আমি ক্লাসে এত করিয়া ছাত্রদের পড়াইলাম যে পৃথিবীর ছায়া চাঁদের ওপর পড়িয়া চন্দ্রগ্রহণ হয়। তাহারা তা পড়িল, লিখিল, নম্বর পাইল, পাশ করিল। কিন্তু মজার ব্যাপার হইল, যখন আবার সত্যি সত্যি চন্দ্রগ্রহণ হইল, তখন চন্দ্রকে রাহু গ্রাস করিয়াছে বলিয়া তাহারা ঢোল করতাল শঙ্খ লইয়া রাস্তায় বাহির হইয়া পড়িল। ইহা এক আশ্চর্য ভারতবর্ষ। কুসংস্কারে ভরা এই দেশে বিজ্ঞান চর্চাকে শুধু পাঠ্য বইয়ে আটকে না রেখে ছাত্র সমাজের মাধ্যমে দেশের ঘরে ঘরে পৌঁছে দিতে চেয়েছিলেন যে বিজ্ঞানী, এই আক্ষেপ সেই বিজ্ঞানীর কলমেই ফুটে উঠেছিল। সেই বিজ্ঞানী আর কেউ না, আমাদের গর্বের আচার্য প্রফুল্লচন্দ্র রায়। মাত্র 18 টাকা পুঁজি নিয়ে শুরু করেছিলেন বেঙ্গল কেমিক্যালস, যা ব্যবসা বিমুখ বাঙালি বদনামের গালে সপাটে থাপ্পড় হয়ে আজও স্বমহিমায় উজ্জ্বল। আসুন এই ভিডিওতে শুনে নিই সেই বরেণ্য বিজ্ঞানীর জীবনের নানা কাহিনী।
নমস্কার, সববাংলায় ভিডিও চ্যানেলে আপনাদের স্বাগত। আমাদের ভিডিও চ্যানেলে আমরা নিয়মিত তথ্যমূলক ভিডিও প্রকাশ করে থাকি। এই ধরনের তথ্যমূলক ভিডিও ভালো লাগলে লাইক করে আমাদের উৎসাহ দিন।
প্রফুল্লচন্দ্র রায় একজন বিখ্যাত ভারতীয় বাঙালি রসায়নবিদ, যিনি ইতিহাসে ভারতের প্রথম ঔষধ নির্মাণ কোম্পানি বেঙ্গল কেমিক্যালসের প্রতিষ্ঠাতা এবং মার্কিউরাস নাইট্রাইটের আবিষ্কারক হিসাবে অমর হয়ে আছেন। তাকে ভারতের রসায়নবিদ্যার জনক বলেও অভিহিত করা হয়। তিনি কেবল একজন অসামান্য বিজ্ঞানী ছিলেন না, তিনি একাধারে একজন শিক্ষক, দার্শনিক, ইতিহাসবিদ এবং কবিও ছিলেন। শুধুই নীরস বিজ্ঞান শিক্ষা নয়, বরং সমগ্র বাঙালি জাতিকে অন্তর থেকে বিজ্ঞান মনস্ক তথা বিজ্ঞান চেতনা সম্পন্ন করে তোলাই ছিল প্রফুল্লচন্দ্র রায়ের আজীবনের সাধনা। বই থেকে পড়া বৈজ্ঞানিক জ্ঞানের পরিবর্তে ব্যবহারিক এবং ফলিত বিজ্ঞানের প্রসারে, মাতৃভাষায় বিজ্ঞান চর্চার প্রসারে তাঁর অবদান অনস্বীকার্য। ব্যবসা বিমুখ বাঙালি সংস্কৃতির ইতিহাসে প্রফুল্লচন্দ্র রায়ের বেঙ্গল কেমিক্যালস প্রতিষ্ঠা বাঙালিকে স্বাবলম্বী হতে উদ্বুদ্ধ করেছে। 1861 সালের 2রা আগস্ট অধুনা বাংলাদেশের খুলনা জেলার রারুলি কাটিপাড়া গ্রামে প্রফুল্লচন্দ্র রায়ের জন্ম হয়। তার বাবার নাম হরিশ্চন্দ্র রায়চৌধুরী এবং মায়ের নাম ভুবনমোহিনী দেবী। তাঁদের পদবী রায়চৌধুরী হলেও পরবর্তীকালে চৌধুরী পদবীটি ত্যাগ করেন প্রফুল্লচন্দ্র।
তাঁরা ছিলেন চার ভাই ও দুই বোন, যার মধ্যে তৃতীয় সন্তান ছিলেন প্রফুল্লচন্দ্র। তাঁর চার ভাইয়ের নাম যথাক্রমে জ্ঞানেন্দ্রচন্দ্র, নলিনীকান্ত, পূর্ণচন্দ্র এবং বুদ্ধদেব। আর তাঁর দুই বোন হলেন যথাক্রমে ইন্দুমতী ও বেলামতী। প্রফুল্লচন্দ্রের ডাকনাম ছিল ফুলু। তাঁর পিতামহ মানিকলাল রায় ছিলেন কৃষ্ণনগর ও যশোরের কালেক্টরের দেওয়ান এবং তার পিতামহ অর্থাৎ ঠাকুর দাদা আনন্দলাল রায় ছিলেন যশোরের সেরেস্তাদার। প্রফুল্লচন্দ্রের প্রাথমিক শিক্ষা সম্পন্ন হয় গ্রামের স্কুলে। তার বাবাই ছিলেন সেই স্কুলের প্রতিষ্ঠাতা। স্কুলে বই পড়ার থেকে বন্ধুবৎসল বাবার সঙ্গে কথা বলে তিনি অনেক শিক্ষা লাভ করেন। তার বাবা তাকে সদ্য প্রতিষ্ঠিত কৃষ্ণনগর কলেজের অধ্যক্ষ ক্যাপ্টেন ডি.এল. রিচার্ডসনের লেখা ব্রিটিশ কবিগণের জীবনী এই বইটি উপহার দেন। 1870 সালে প্রফুল্লচন্দ্র সপরিবারে কলকাতায় চলে আসেন এবং কলকাতার হেয়ার স্কুলে ভর্তি হন 1871 সালে। দীর্ঘকালীন অনিয়ম এবং রাত জেগে পড়াশোনা করার ফলে হজমের সমস্যা এবং রক্ত আমাশয়ে অসুস্থ হয়ে নিজের গ্রামে আবার ফিরে যান তিনি। এই সময় প্রফুল্লচন্দ্র বাবার লাইব্রেরিতে Shakespeare, Emerson, Carlyle, Dickens, Newton, Galileo, Franklin, সাহিত্য, ইতিহাস ইত্যাদি পড়ার নেশায় মেতে থাকেন। সুস্থ হয়ে 1873 সালে পুনরায় কলকাতায় গিয়ে অ্যালবার্ট স্কুলে পড়াশোনা শুরু করেন তিনি। তারপর এন্ট্রান্স পাশ করে বিদ্যাসাগর প্রতিষ্ঠিত মেট্রোপলিটন কলেজে ভর্তি হন প্রফুল্লচন্দ্র। বহিরাগত ছাত্র হিসেবে প্রফুল্লচন্দ্র FA পড়ার সময় থেকেই প্রেসিডেন্সি কলেজে অধ্যাপকদের রসায়ন বিষয়ে বক্তৃতা শুনতেন। ধীরে ধীরে রসায়নের প্রতি আকৃষ্ট হয়ে প্রথমে প্রেসিডেন্সি কলেজে রসায়নবিদ্যা নিয়ে স্নাতক স্তরে ভর্তি হন এবং পরে 1882 সালে গিলক্রাইস্ট বৃত্তি পেয়ে তিনি রসায়নে উচ্চশিক্ষা লাভের জন্য স্কটল্যান্ডের এডিনবার্গ কলেজে ভর্তি হন। প্রেসিডেন্সিতে বিখ্যাত অধ্যাপক স্যার আলেকজান্ডার পেডলারের সান্নিধ্যে নিজের ঘরেই একটি ছোটোখাটো গবেষণাগার বানিয়ে ফেলেছিলেন প্রফুল্লচন্দ্র রায়। সেখানেই চলতে থাকে তার পরীক্ষা নিরীক্ষা, নিরলস জ্ঞান চর্চা। এডিনবার্গ বিশ্ববিদ্যালয় থেকে 1884 সালে BSc degree লাভ করেন তিনি। এই বিশ্ববিদ্যালয়েই একটি প্রবন্ধ প্রতিযোগিতায় অংশ নেন প্রফুল্লচন্দ্র, যার বিষয় ছিল India before and after mutiny, অর্থাৎ সিপাহী বিদ্রোহের আগে ও পরের ভারতবর্ষ।
অদম্য সাহসী প্রফুল্লচন্দ্র ভারতে ব্রিটিশ ঔপনিবেশিকতার কুফলগুলি জোরালোভাবে তুলে ধরেন তাঁর প্রবন্ধে। প্রবন্ধটি পুরস্কার না পেলেও সমাদর পেয়েছিল। 1887 সালে তিনি ডিএসসি ডিগ্রি পান এবং একই সঙ্গে হোপ প্রাইজ বৃত্তি লাভ করেন। 1888 সালে কলকাতায় ফিরে আসেন তিনি এবং এরপর শুরু হয় তাঁর কর্মজীবন। যদিও দেশে ফিরে সঙ্গে সঙ্গেই তিনি চাকরি পাননি। কিছুদিন বেকার জীবনে জগদীশচন্দ্র বসুর বাড়িতে আতিথেয়তা গ্রহণ করেন। 1889 সালে প্রফুল্লচন্দ্র রায় প্রেসিডেন্সি কলেজে রসায়ন বিভাগের সহকারী অধ্যাপক হিসাবে কর্মজীবন শুরু করেন। 1916 সাল পর্যন্ত তিনি এখানে এই পদেই বহাল ছিলেন। পরে কলকাতা বিশ্ববিদ্যালয়ের রাজাবাজার বিজ্ঞান কলেজে রসায়নে স্যার তারকনাথ পালিত নামাঙ্কিত পালিত অধ্যাপক হিসেবে 1936 সাল পর্যন্ত কাজ করেন। তারপর আমৃত্যু এমেরিটাস অধ্যাপক হিসাবেই নিযুক্ত থেকেছেন তিনি। এখানে একটি ঘৃণ্য ঘটনা উল্লেখ করতেই হয়। প্রেসিডেন্সিতে যোগ্যতা থাকা সত্ত্বেও স্বদেশী হওয়ার অছিলায় প্রফুল্লচন্দ্রকে কম মাইনে ও তুলনায় কম গুরুত্বপূর্ণ প্রভিন্সিয়াল অধ্যাপকের পদ দেয়া হয়েছিল। একই রকম অভিজ্ঞতার সম্মুখীন হয়েছিলেন জগদীশচন্দ্র বসুও। বাংলা ভাষায় সুশ্রাব্য ও রসিক বক্তৃতার মাধ্যমে রসায়নের পাঠদানে শিক্ষক হিসাবে প্রফুল্লচন্দ্রের খ্যাতি ছড়িয়ে পড়তে থাকে দিক বিদিক। বহু বিখ্যাত ব্যক্তি ছিলেন প্রফুল্লচন্দ্রের ছাত্র। তাঁদের মধ্যে সত্যেন্দ্রনাথ বসু, মেঘনাদ সাহা, জ্ঞানচন্দ্র ঘোষ, পঞ্চানন নিয়োগী, পুলিন বিহারী সরকার, এ.কে ফজলুল হক, রসিকলাল দত্ত প্রমুখ উল্লেখযোগ্য। শিক্ষকতার পাশাপাশি চলতে থাকে তাঁর গবেষণাও। 1896 সাল নাগাদ হঠাৎই একদিন প্রেসিডেন্সি কলেজের গবেষণাগারে তিনি আবিষ্কার করে ফেলেন মার্কিউরাস নাইট্রাইট। রসায়নের ইতিহাসে এক চরম আশ্চর্যজনক এবং গুরুত্বপূর্ণ ঘটনা ছিল এই আবিষ্কার। পারদের সংস্পর্শে লঘু নাইট্রিক অ্যাসিড রাখলে এই অস্থায়ী যৌগ উৎপন্ন হয়। প্রায় সমস্ত ধাতুরই নাইট্রাইট যৌগ আবিষ্কার করা সে সময় সম্ভব হলেও অত্যন্ত ভঙ্গুর ও অস্থায়ী এই বিশেষ যৌগটি কেউই তৈরি করতে পারেননি। এজন্য তাকে ইউরোপীয় বিজ্ঞানীরা মাস্টার অফ নাইট্রাইটস উপাধিতে ভূষিত করে। এই গবেষণাপত্রটি প্রথম প্রকাশ পায় এশিয়াটিক সোসাইটি অফ বেঙ্গল এর জার্নালে এবং একই সঙ্গে 1896 সালের 28শে মে লন্ডনের নেচার পত্রিকায়।
এছাড়াও সালফাইডস ও হাইপোনাইট্রাইট বিষয়েও প্রচুর গবেষণা করেছেন তিনি। প্রফুল্লচন্দ্র সমগ্র জীবনে মোট 12টি যৌগিক লবণ ও 5টি থায়োএস্টার আবিষ্কার করেন। প্ল্যাটিনাম, ইরিডিয়াম ইত্যাদি ধাতুর বিষয়েও তার গবেষণাপত্র রয়েছে। 1887 সালে তার ডিএসসি ডিগ্রির গবেষণাপত্রটি জমা দেন তিনি, যার বিষয় ছিল on periodic classification of elements. এছাড়া তার অন্যান্য গবেষণাপত্রগুলির মধ্যে উল্লেখযোগ্য হল on analysis of double sulphates and their crystals এবং হাইপোনাইট্রাইটস অফ মার্কারি। এগুলি ছাড়াও প্রফুল্লচন্দ্র সিলভার নাইট্রাইট থেকে অ্যামোনিয়াম নাইট্রাইট কিংবা মারক্যাপটাইল মূলকও আবিষ্কার করেছিলেন। তার মোট গবেষণাপত্রের সংখ্যা 107টি। প্রফুল্লচন্দ্র রায় নিরলস নিষ্ঠার সঙ্গে গবেষণাকর্মে লিপ্ত থাকার পাশাপাশি গঠনমূলক কাজেও অংশগ্রহণ করেছেন। মাত্র 800 টাকা মূলধন নিয়ে বাঙালি জাতিকে স্বাবলম্বী করে তোলার মহান উদ্দেশ্যে তিনি 1901 সালে প্রতিষ্ঠা করেন Bengal chemical and pharmaceutical works. এছাড়াও তাঁরই উদ্যোগে Calcutta pottery works, national tannery limited, Bengal enamel works ইত্যাদি বহু সংস্থা গড়ে ওঠে। বেঙ্গল কেমিক্যাল প্রতিষ্ঠার সময় সারা জীবনের সঞ্চিত অর্থের সামান্য কিছু অংশ রেখে বাকি সমগ্র অংশটি তিনি দান করেছিলেন প্রতিষ্ঠানের উন্নতিকল্পে, দেশবাসীর হিতার্থে। ভারতের স্বদেশী আন্দোলনেও তার ভূমিকা ছিল অনস্বীকার্য। 1922 সালে রসায়নে বিশেষ কৃতিত্বের জন্য তাঁর দানের টাকা থেকে চালু করা হয় নাগার্জুন পুরস্কার। লেখক হিসাবে প্রফুল্লচন্দ্র রায় সারা জীবনব্যাপী বহু নিবন্ধ, প্রবন্ধ এবং কিশোর কিশোরীদের উপযোগী ছাত্র পাঠ্য বইপত্র লিখেছেন। ছাত্রছাত্রীদের জন্য লিখেছেন নব্য রসায়নী বিদ্যা ও তাহার উৎপত্তি, বাঙালির মস্তিষ্ক ও তাহার অপব্যবহার, চা পান ও দেশের সর্বনাশ ইত্যাদি। তার উল্লেখযোগ্য গ্রন্থের মধ্যে 1937 সালে লেখা আত্মচরিত এবং সুবিখ্যাত the history of Bengal chemistry বই দুটি প্রধান। এই দ্বিতীয় বইটিতেই তিনি প্রমাণ করে দেখান যে ভারতের রসায়ন চর্চার ইতিহাস বহু প্রাচীন। সেই চরক সুশ্রুতের সমকালীন ভারতের রসায়ন চর্চার মাহাত্ম্য তিনি এই বইতে প্রমাণ করেন। তার দুটি গুরুত্বপূর্ণ প্রবন্ধ হল জাতি গঠনে বাধা ভিতরের ও বাহিরের এবং জাতীয় সম্পদের মূলে বিজ্ঞানের শক্তি।
1903 সালে প্রফুল্লচন্দ্র রায় তাঁর বাবার নামে স্থাপন করেন RKBK Harishchandra school এবং 1909 সালে তার নিজের জন্মভূমিতে তিনি একটি সমবায় ব্যাংক প্রতিষ্ঠা করেন। প্রফুল্লচন্দ্র বাংলাদেশে PC college প্রতিষ্ঠা করেন 1908 সালে। ব্যতিক্রমী, উদার এবং মহৎ কার্যের জন্য বাঙালি বিজ্ঞানী হিসাবে প্রফুল্লচন্দ্র 1919 সালে ব্রিটিশ সরকার কর্তৃক নাইটহুড উপাধি পান। তার আগে 1911 সালে ডারহাম বিশ্ববিদ্যালয়, 1919 সালে মহীশূর ও বেনারস বিশ্ববিদ্যালয় তাঁকে ডক্টরেট সম্মান জ্ঞাপন করে। রবীন্দ্রনাথ প্রফুল্লচন্দ্র রায় শীর্ষক একটি প্রবন্ধ লেখেন। 1944 সালের 16 জুন মহান কর্মোদ্যোগী বিজ্ঞানী আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের মৃত্যু হয়।
ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানান। এই ধরনের ভিডিও নিয়মিত পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আমাদের ফেসবুক পেজ লাইক করুন।